হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? শুভ সন্ধ্যা। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গরম কেমন দেখেছো? গরমে ঘেমে গেছি, দেখো ভিডিও করা ছাড়ছি না। দেখেছো কি অবস্থা? দেখো ঘেমে নিয়ে স্নান হচ্ছে। দেখো পাখা কিন্তু চলছে, কন্টিনিউ পাখা চলছে, তাও দেখো ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি।
ওদের আসার আগে আমাদের কিছু না কিছু খুঁজতেই হবে।
তো বলো তোমাদের কেমন লাগছে এই গরম?
শিকারীদের খুব ভালো।
আমি যদিও গরমটাকে খুবই ভালোবাসতাম, কিন্তু এই প্রচণ্ড গরমে আমিও মানে কি বলবো বিরক্ত বোধ করছি, কারণ এত গরম সহ্য করার মতোই না, বুঝেছো?
এটা কি শিকারীদের তীর।
তো বলো তোমরা কে কেমন আছো?
মানুষেরা এটা দিয়ে জানোয়ারদের ধরে। খুব ধারালো।
আগের দিন আমি একটু কড়া কড়া কথা বলে ফেলেছিলাম ভিডিওতে, তাই না?
আমার সামনে এসে গেছে।
কিন্তু সবাইকে উদ্দেশ্য করে কিন্তু কথাটা আমি বলিনি। কি বলো তো, মানুষ না কারো ভালো দেখতে পারে না, এটাই হচ্ছে সমস্যা।
হ্যাঁ, বুঝতে পেরেছি। আমি জোরে টানবো।
আমি ঘরে বসে ভিডিও বানাই, সেটা কেন লোকের সমস্যা, আমি তো এটাই বুঝতে পারি না। আমার খুব রাগ হয়ে যায় জানো তো, কেউ যদি মানে কি বলতো অন্যকে নিয়ে সমালোচনা করাটা আমার খুব একটা পছন্দ হয় না। তো আমি আমার নিজের কাজ নিয়ে থাকি, আর কাজের বাইরে তো আমি আর শুধু ফোন নিয়ে বসে থাকি না। এই দেখো আমাদের ঘরে তোমরা ভালো করেই জানো যে নাইটির কাজ হয়, এরকম মাল আমাদের করতে হয়।
ঠিক আছে।
তাহলে সবাই কি আমার ঘরের কাজ করে দিয়ে যায়? কাজ তো আমি সব নিজেই করি না।
হ্যাঁ, আর তোমার ছেলেটা কি করবে?
তারপর একটু অবসর সময় বসে যদি একটু রিলস বানাই, তাতেও লোকের সমস্যা কেন গো?
আসবে।
হ্যাঁ, আমি এটাই বুঝে পাই না। ওর জন্য আমার কালকে প্রচণ্ড রাগ হয়ে গেছিলো, তাই আমি দুটো কড়া কড়া কথা শুনিয়েছি, কিন্তু সবাইকে না। তোমরা প্লিজ কিছু মনে করবে না, ঠিক আছে? কারণ সবাই তো আর আমাকে খারাপ চোখে দেখো না, যারা দেখে তারা ঠিকই বুঝতে পারবে, তাই না?
নিহাল বলুন, আমাদের সদ্য চলে এসেছে। নারকেল আর মেথিযুক্ত নিহাল লাড্ডু, নিজেদের বড় সঙ্গী নিহাল লাড্ডু।
তো চলো গরমটা চলতে থাকুক, আমরাও ভালো থাকি, সুস্থ থাকি, তাই না? আর তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। টাটা।
তোমরা এগিয়ে যান।